আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো লাল শাকের তড়তড়া চিংড়ি মাছ দিয়ে। এর জন্য আমার এখানে আধা কেজি পরিমাণ একবারে ছোট সাইজের যে লাল শাকগুলো কচি সেটা আমি নিয়েছি। এখানে হাফ কাপ পরিমাণ চিংড়ি মাছ হবে। এটা আমি এখন রান্না শুরু করব। এটার মধ্যে যা যা দিব তা আমি ধাপে ধাপে এখন দেখিয়ে দিচ্ছি। তাহলে আমি রান্না স্টার্ট করি। এখন আমি একটা ফ্রাই প্যানে প্রথমে 4 টেবিল চামচ তেল দিয়ে দিব। 4 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। 1 টেবিল চামচ আদা এবং রসুন পেস্ট একসাথে করা দিয়ে দিব। আধা কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিব, পেঁয়াজ কুচি দিয়ে দিব। তারপর এটা আমি একটু হালকা ভেজে নেব। আমার এটি মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি বেশি ব্রাউন কালার করব না। এখন আমি এটাতে অল্প পরিমাণে একটু গরম পানি ঢেলে দিব। তারপর আমি এতে হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিব, হাফ টেবিল চামচ, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে আমি মশলাটা ভালো করে কষাবো। আমি এটা 5 মিনিটের মতো একটু কষাবো। কষানো হয়ে গেছে। ভালোভাবে কষাতে হবে যেন মশলার গন্ধ না করে। এখন আমি আধা কাপ পরিমাণ ছোট চিংড়ি মাছ যেটা, সেটা আমি ঢেলে দিব। এখানে আরেকটু পরিমাণে গরম পানি ঢেলে দিব যাতে আমার চিংড়ি মাছটা সিদ্ধ হয়ে এবং ভালো করে কষানো হয়ে যায়। এই পর্যায়ে এসে আমি হাফ টেবিল চামচ লবণ দিয়ে দেব। শাক বেশি দেখা যায়, পরে রান্না করলে অল্প হয়ে যায়, এই জন্য আমার লবণটা একটু দেখে দিতে হবে। এখন আমি এটা ভালো করে কষিয়ে নিব। আমার চিংড়িগুলো ভালো করে কষে গেছে এবং উপরে তেল ভেসে উঠেছে এবং আমি গরম পানি দিয়েছি, এই কারণে তাড়াতাড়ি কিন্তু পেঁয়াজটাও গলে গেছে। পেঁয়াজটা এভাবে এভাবে নেড়ে দিলে গলে যায়। আমার পেঁয়াজটাও গলে গেছে, আমার আর কষানোর দরকার নেই। এখন আমি শাকগুলা ঢেলে দেব। আমি চুলার আঁচটা এখন কমিয়ে দিব।
এখন আমার নাড়ার দরকার নেই, যখন আমি ঢেকে দিব তখন শাকগুলো একবারে কমে যাবে, তখন আমি নাড়তে সুবিধা হবে। এখন আমি অল্প আঁচে ঢেকে দিব, তাহলে শাকগুলো কমে যাবে। তাহলে 5 মিনিট পরে আমরা আবার ফিরছি। এখন আমি ঢাকনাটা খুলে নেড়ে দিব। আমার শাকটা কমে গেছে। ভালো করে মশলা উপর নিচ করে মিশিয়ে দিতে হবে। এখন আমি এটা একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব, গরম পানি। আমি 1.5 কাপের মতো পানি দিয়ে দিলাম। 1.5 কাপের মতো পানি দিয়ে দিলাম, আমার আর পানি লাগবে না। এই পর্যায়ে এসে আমি কিছু কাঁচা পেঁয়াজ, অল্প একটু কাঁচা পেঁয়াজ, একটা হবে ছোট সাইজের, একটু কাঁচা পেঁয়াজ আর কয়েক ফালি কাঁচামরিচ দিয়ে দিব। ফালি করে কাটা 5-6টি কাঁচামরিচ ফালি করে কাটা দিয়ে দিব। এখন আমি ঢেকে দিব। বলক ওঠার পরে মিডিয়াম আঁচ করে আমি রান্নাটা করব। 10 মিনিট থেকে 15 মিনিট লাগবে আমার পুরাটা হতে। তারপর ফিরছে আর একটু পরে। ফিরে আসলাম আবার। আমার এটি এখন পুরোপুরি হয়ে গেছে। আমি এখন আরেকটু জালটা বাড়িয়ে দিয়ে ঝোলটা আরেকটু কমিয়ে নিব আর লবণটা দেখে নিব। আমার আর সামান্য পরিমাণ লাগবে, আপনারা দেখে দিবেন। আর আমি এখানে মোটমাট পানি 2.5 কাপের মতো দিয়েছি। কষানোর সময় 1 কাপ হবে আর এখানে 1.5 কাপ, মোটমাট 2.5 কাপ হবে। আর এখানে আমি কোনো লাল শাকের কোনো ডোকা ব্যবহার করিনি, এটা ছোট ছোট কচি যে শাকগুলো সেটা। সব তৈরি হয়ে গেল আমার লাল শাক দিয়ে চিংড়ি মাছের তড়তড়া। আমার এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনার বাসায় ট্রাই করবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা শাক পছন্দ করেন, শুধু একঘেয়েমি শাক খেয়ে থাকেন, তারা একটু চিংড়ি মাছ খেয়ে দেখবেন। আর এটা আপনারা যারা শুটকি পছন্দ করেন, এই জিনিসটা চাপা শুটকি দিয়েও খাওয়া যায়। তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।